মতো আমাদেরকে তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। কারণ বিগত 15-16 বছর আমরা এইভাবে জনসম্মুখে জমায়েত হইতে পারি নাই। আমি দুইখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এক আয়াতের শেষে যে এতে করতে গিয়ে তোমরা মতভেদ করো না। আল্লাহ তাআলার আদেশ, দ্বীন কায়েম করা আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ তাআলার আদেশ পালন করা ওয়াজিব। আন আকিমুদ্দিন, এখানে আমর ব্যবহার করা হয়েছে, আমরের সিগা। তো আল্লাহ তাআলার আদেশ পালন করা ওয়াজিব। এই জন্য আমরা এখানে বা সারা বাংলাদেশে যে দলের ব্যানারে বা যারই কথায় আমাদের সৎ লোকদের উদ্দেশ্য হলো দ্বীন কায়েম করা। দ্বীন কায়েম করতে গিয়ে আমরা অনেকে অনেক কম বেশি কষ্ট ক্লান্ত সহ্য করব। এরপর থেকে আমরা মতভেদ করব না, মতভেদ করা নিষেধ। ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা তার মধ্যে মতভেদ করো না। এই জন্য আমরা যা কিছু করব, আল্লাহ তাআলার দ্বীন যেন কায়েম হয়। আল্লাহর দ্বীন কায়েম হলে শান্তি প্রতিষ্ঠা হবে, ইনসাফ প্রতিষ্ঠা হবে। তাছাড়া অন্য কোনো তন্ত্র মন্ত্র দিয়ে এই জমিনের শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, "ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ।" হে মুসলিম যুবকেরা, তোমাদের কি হলো? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করছো না, কিতাল করছো না। ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা, দুর্বল পুরুষ এবং দুর্বল মহিলারা। আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা, তারা বলছে, হে আমাদের রব, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, হে আমাদের রব, এই জালিম অধ্যুষিত এলাকা থেকে আমাদেরকে বের করুন। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, এবং তুমি আমাদের জন্য ওলি পাঠাও। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, এবং তুমি আমাদের জন্য সাহায্যকারী পাঠাও। এই আর্তনাদ আজ ফিলিস্তিন থেকে ভেসে আসছে এবং অন্যান্য দেশগুলো থেকেও ভেসে আসছে, প্রতিবেশী ভারত থেকেও ভেসে আসছে। আমরা প্রতিজ্ঞা করব, দ্বীন কায়েম করতে গিয়ে যা যা দরকার কোরআন সুন্নাহ মতো আমরা সব করব ইনশাআল্লাহ।